এভরিওয়ান, কেমন আছে সবাই? আমিও ভালো আছি। তো আজকে আমি আমার টেবিলটাকে চেঞ্জ করব, মানে এই রুম থেকে আমি অন্য রুমে শিফট হব। এর জন্য এখানে যা যা ছিল আমার জিনিসপত্র সব টুকটাক যা পারি গুছিয়ে নিয়েছি, এবার নিয়ে যাব সবগুলো। সেখানে আমার কলম ছিল, নতুন এনে রেখেছি, এবং এই যে ইভার ক্রেসটাকে একটু আগে মুছে রাখলো এইটা। তো এখানে আমি টুকটাক যা পারি সবগুলো গুছিয়ে নিচ্ছিলাম। এটা থেকে কাঁকড়া সরিয়ে এটার ভিতরে আমি আমার ওই যে কলম টলম, I mean কলম, তারপরে পেন, মানে পেন হোল্ডার এইসব রাখতেছিলাম, মানে যাতে কিছু নিয়ে যাওয়া যায়। তো এইগুলো রাখছিলাম। অ্যান্ড পেন মানে ব্যাগ যেগুলো কলমের আর জ্যামিতি বক্স। এখানে র্যাকের ভিতরে আর কি আমার একটু আগে যে পড়ে আসছে ওই বই খাতা রেখে দিয়েছি। তারপর উপরে কিছু ড্রেস ছিল বেডে, ওইগুলো রেখে দিয়েছি, ওর জন্য এরকম হয়ে গেছে। সো এখান থেকে টুকিটাকি সব গুছিয়ে নিলাম। অ্যান্ড নানুর যে রুমটা আমার, ওই রুমে অনেক জিনিস আছে, তো ওইগুলোকেও আনতে হবে। তো সব মিলেই থাকবে আজকের ভিডিও, কেউ না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। সেখান থেকে সব কিছু টেনে নিচ্ছিলাম অ্যান্ড ওগুলো রাতে গুছাইছিলাম। অ্যান্ড এখন তো সকাল হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা সুন্দর ছিল, রিবে ওখানে বসেছিল। তো যাই হোক, আর আমি সবসময় রুম গোছানোর সময় একটা যা পরে তা দেখবই, মানে এটা গেঞ্জি পরি। অ্যান্ড এখন চলে আসলাম নানুর রুমে। এইসব জিনিস এই দুইটা থেকে নামাতে হবে। আর অনেক বেশি বৃষ্টি হয়েছে, যার জন্য ওয়েদার অতটা ভালো না। এই ছিলাম আমি, এই যে এইটা তো তোমরা প্রায় ভিডিওতে আমাকে দেখো যেটাই রুম গুছাই, কারণ এইটা পরেই আমি রুম গুছাই এবং এটা পরে রুম গুছাইতে কমফোর্টেবল। কিছুদিন আগে আসলে আমি নানার রুমটা টুকটাক গুছাইছিলাম, ওইটার ব্লগটা আসবে এটা পরে, যদি অনেক আগের করা। এখানে ছিল আমার ক্লে ক্রাফট, মানে তোমাদের সাথে যেগুলো করেছি ভিডিও অ্যান্ড টুকিটাকি আরও অনেক কিছু।
হয়েছে একটু অনেক বৃষ্টি হয়েছে, এর জন্য বাইরের এই অবস্থা হয়ে গেছে।
আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, বেশি বৃষ্টি হয়েছিল এর জন্য।
আমি জানালা থেকে দেখাইলাম।
আর আমি এখন হচ্ছে গিয়ে ক্লে ক্রাফটের যে জিনিসগুলো সবগুলোকে এখানে নামিয়ে এনেছি।
হ্যালো ইমরান, তোমরা তো দেখেছি এতক্ষণ যে আমি তোমাদেরকে বলছি সব নামিয়েছি, কীভাবে গোছাবো। অলরেডি কিন্তু আমি গুছিয়েও ফেলছি। সো জাস্ট আমি এইটার ভিতরে হচ্ছে আমি আমার জ্যামিতি বক্স, ক্যালকুলেটর অ্যান্ড এই যে ব্যাগটা পেনের এগুলো রেখেছি। অ্যান্ড এই সাইডে খাতা, সিলেবাস, ডায়েরি এগুলো, অ্যান্ড এখানে বই আর গাইড, যেটা সিম্পল একটা তো আমার তো এত স্পেস নাই, এর জন্য সব করে রাখতে হয়েছে। অ্যান্ড এই সাইডটা আমি একটু সুন্দর করে অর্গানাইজ করছি, যদি তোমাদের সাথে ভিডিও করে তাহলে আমি এই সাইডটাই করবো। এইটাকে আমি রেখে দিচ্ছি। এটার ভিতরে হচ্ছে আমার যে শেষ হয়ে যায় কলিগুলো, এখানে অনেকগুলো আছে, আমি একটু পরে রাখবো। সো এগুলো রাখার জন্য। অ্যান্ড এটা তো আমি মেক করছি, আর এগুলো তো তোমরা দেখছোই, এইটা এইটা এইসব। সো কেমন হয়েছে সবাই জানাবে। আর আসলে এইগুলোর ক্লিপ আমি নিতে পারিনি, কারণ কোনো একটা কারণে, কারণ মোবাইলটা তো আমার পার্সোনাল না, পার্সোনাল নিতাম। অ্যান্ড এখানে আমার ব্যাগ রেখেছি।
কারণ যেহেতু এটা আম্মুর ফোন, আম্মু সবসময় কথা টথা বলে। অ্যান্ড এই সাইড যে তোমরা ময়লাগুলো দেখতে পাচ্ছ, এটা আসবে নেক্সট ভিডিওতে, আমি কী করে এইসব রিমুভ করি। এই যে টেবিলে প্রায় ময়লা পড়ে, এটা যেন কি একটু লাগছে সাদা চুন মেবি। আসলে অনেকেই আছে তারা এসে এখানে যারা পান খায়, আমার আম্মু খায়, বাট আম্মু এই রুমে আসে না তেমন। এই যে রুমটা আম্মু নানু এরা আসে না। এই রুমটা সুন্দর করে গুছাবো, জাস্ট দেখো বিচ্ছিরি একটা অবস্থা, তো সেটাও আসবে তোমাদের মাঝে। এটা হচ্ছে আমার তিন বোনের রুম।
হ্যাঁ, এটা আমার তিন রুম, কিন্তু আমার এখন অনেক কাজ আছে, তাই আমি তোমাদের সাথে দেখা দেবো না। বাই।
তো এগুলো আমি সব উঠিয়ে কি করে এখানে সুন্দর কি করে কি না করে সব থাকবে নেক্সট ভিডিওতে।
আর এটা হচ্ছে আমাদের তিন বোনের।
তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে। অ্যান্ড কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলো না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড আল্লাহ হাফিজ, ওয়েট ফর নেক্সট ভিডিও।